অনেক কষ্ট লাগে। আমরা তো ব্যবসা করি সেবার উদ্দেশ্যে, কাউকে কষ্ট দিতে চাই না। যেমন এটা মনে হয় এক দুই পিস আছে, কেউ ভাববেন না যে এটা পুরো ট্রাক বইরেই এটা, কিন্তু হ্যাঁ হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে, যেটা রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
একটু দেখেন, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। কাজ, গলায় এক্সট্রা প্যাসেজ, এই যে প্যানেল, মাত্র ছয়শো পঞ্চাশ।
হাতায় কাজ করা।
একটু দেখেন, এই যে এই যে দেখেন উন্নাটা, এই দেখা গেছে কি কন্ট্রাস্ট সালোয়ার উন্না, কোনোটা দেখা গেছে আপনার কপাল ভালো হইলে অরিজিনাল ম্যাচিং পেয়ে যেতে পারেন, কিন্তু একদম পুরো ফ্রেশ প্রোডাক্ট, যেটা জেনুইন পুরা ফ্রেশ প্রোডাক্ট।
ফ্রেশ।
একটা জামার দামে পুরাটা দিচ্ছি ভাই। রেট হচ্ছে কত? মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
One piece, one piece.
একটু দেখেন একদম ফ্রেশ। এটা শার্টিং কাপড়, এটা সাদা কাপড় কিনছে পাইছি আশি টাকা গজ। ওই কথা বললে লাভ আছে? চিল্লায় তো মার্কেট পাওয়া যায় না, কোয়ালিটি দিতে হয়। দেখেন ফ্যাক্টরি দিচ্ছে আপনাদেরকে কমে দেওয়ার জন্য, আর এই ফ্যাক্টরির প্রতিফল কিন্তু এইটা। এটা হয়তো বা লোন এক্সট্রা বডিটা বেঁচে গেছিলো, আমরা কি করতাম, এটা হচ্ছে হয়তো বা সিঙ্গেল পিস লটে বিক্রি করে দিতাম, কিন্তু দুইশো টাকা করে দেন জামা বানায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কিন্তু যে এটা এটা সাইজে ভুল আছে, এল দিছে মাস্টার দিতে গাইলে নিত। আমরা তো এখন দুইশো টাকা করে দিচ্ছি ভাই, দোয়া এবং ভালোবাসা তো থাকবে না, দোয়া এবং ভালোবাসা থাকবে তো। ওয়ান পিস মাত্র দুইশো। একটু লাইভটা শেয়ার করে দেন না ভাই, Pathan Bazar একটু সাপোর্ট করেন না। এটা শুধুমাত্র আমাদের main branch, New Market eleven road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটেড ফাইভ।
ফাইভ।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। মাস্ক একটু দেখেন,
পকেটে
মাত্র দুইশো টাকা।
আদর অস্থির হবেন না, পেয়েছি।
একটু দেখা, মাত্র দুইশো টাকা ইনশাআল্লাহ। এই যে কস্টের একদম ফ্রেশ এগুলা ভাই, যে থ্রি পিস আমরা নয়শো পঞ্চাশ বিক্রি করছি, ওইটারই দেখা গেছে যে একটা বা দুইটা বডি বেঁচে গেছে, ওইটাই দিয়ে দিছি ভাই। গিফট আপনারা নেন না, গিফট আপনারা নেন না, এটা মানে আমরা এক হাজার টাকা বিক্রি করছি। দিন শেষে ভালো খারাপ মিলাই তো আপনারাই। ওকে, এটা হচ্ছে একদম ঈদ অ্যাডভান্স গিফট। একটু দেখেন মাত্র কত?
মাত্র হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা সিঙ্গেল পিস ভাই। একটা দেশীয় প্রোডাক্ট মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স।
ইনকাম।
ওকে, এটাই যে একটা কারিগর যে সেলাই করছে ভাই, সে একটা টাকা পাইছে, এইটা তো অনেক বড় একটা ব্যাপার না। এই হিসাব করে যে ফ্যাক্টরিটা চলে, একটা শ্রমিকের কিছু ইনকাম সোর্স হোক। ওকে, দিন শেষে ভাই নিজের ভালো থাকার মধ্যে কোনো সামর্থ্য নাই, সবাইকে নিয়ে ভালো থাকাটাই হচ্ছে হ্যাপিনেস। মূল হ্যাপিনেস হচ্ছে সবাইকে নিয়ে ভালো থাকাটা। আমাদের কালকে শুক্রবার সকাল সকাল চলে আসবেন। আজকে রাস্তাঘাট বন্ধ ছিল, অনেকে কষ্ট আসতে পারে নাই, তা আমি তাদেরকে বলবো দয়া করে আজকে চলে আসেন, কালকে চলে আসেন, একদম নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন।
একটু দেখেন মাত্র
মাত্র দুইশো।
দুইশো টাকা, হিউজ পরিমাণ আইটেম। সারাদিন পরে যদি খালি একটার স্ক্রিনশট দিতে থাকেন ভাই, এক পিস জামা নিয়ে কি মারামারি করে কি হবে? আপনারা যদি এগুলো নিতে চান ভালো ভালো, তাহলে কালকে সকাল দশটার দিকে আসবেন, আগে আপনি বেছে ভালোটা নিয়ে যাবেন, কোনো ব্যাপার না।
ভালোটা নেবেন।
আমাদের সবই ভালো ভাই, শেষেরটাও ভালো ভাই, এটা বলে লাভ নাই, আপনাদের শেষেরটা আমাদের ভালো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ,
একটু দেখেন মাত্র কত, দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
একটু দেখেন, এটা হচ্ছে থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে দেখেন, এটা হচ্ছে three piece full body কাজ, মাত্র কত, ছয়শো পঞ্চাশ।
three piece ছয়শো পঞ্চাশ,
একটু দেখেন ওন্নাটা, সালোয়ারটা, দোয়া দোয়া এবং ভালোবাসা চাই। ওকে, হ্যাঁ রে, এর আগে গেছে যখন স্টোরিয়া নেই, যাই দেখি কি সেম, এর আগে একবার বিক্রি করছিলাম না, সেম প্রোডাক্ট আমার পরা, মাত্র পাঁচশো টাকা। টু পিস হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এগুলো টু পিসগুলো এ করে লাও। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো।
হিউজ পরিমাণ ভ্যারাইটি, হিউজ পরিমাণ আইটেম। কালকে চলে আসেন সকাল সকাল, মাত্র পাঁচশো টাকা। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন মাত্র পাঁচশো। কালকের দিনের পরে মনে হয় যে আর থাকবে না, যারা নিতে চান একটু সকাল সকাল চলে আসতে হবে না ইনশাআল্লাহ।
পাঠিয়ে দাও।
ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
আরো ভালো লাগবে।
মাত্র পাঁচশো টাকা। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে। এই যে এখানে দেখেন একটু খালি আঠা, এ কোনো কিছু দিলেই উঠে যাবে, এইটাই। এটার জন্য হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
পাঁচশো টাকা, ছশো পঞ্চাশ,
আরে কিসের পাঁচশো, পুরা থ্রি পিস। এই যে দেখেন জোহরা কাজগুলো দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। এখন এটার জন্য দেখা গেছে আমারও যদি খালি পাবেন যে ভাই পুরা সবই এইটা, তাহলে ভুল ভাই, থাপড় দিয়ে Pathan Bazar বিজনেস করে না। আমরা খুব স্ট্রেট ফরওয়ার্ড। ওকে, এমন একটা কথা বলি না যাতে আপনাদের কাছে আমরা দাবির তলে থাকি, আপনারা মরা গেলে হাসরের ময়দানে চাই না আমাদেরকে ধরেন, ওই বিজনেসটা আমরা করি না। এটা দেখেন, এটা টু পিস মাত্র পাঁচশো টাকা। ধরো এটা দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
মাত্র হচ্ছে পাঁচশো টাকা।
ওকে নেক্সট,
আমরা এক এক করে দেখা, আরো হিউজ কালেকশন আমাদের কাছে আছে, দেখেন। এই যে দেখেন,
এটা হচ্ছে থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা দেখেন গলায় কাজ, ফুল কাজ, এটা তো সুন্দর লাগতেছে নতুন ডিজাইন। এটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ। দেখো তো
সবাই লাইভগুলো শেয়ার করে দিব আমরা, সবাই লাইভগুলো শেয়ার করবো। একশো একশো কালেকশন আমাদের কাছে আছে। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী Plaza লিফটের ফাইভে আমাদের Pathan Bazar, যেখানে আপনারা আসলে ইনশাআল্লাহ সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন সব থেকে কম প্রাইস।
Ferdousi plaza.
এবং এই যে এরকম ড্রেস ভাই দেখেন, সিকোয়েন্স কাজ করা, জাস্ট অসাধারণ। এই প্রোডাক্টগুলো এতটা কম প্রাইস, জাস্ট একটু চিন্তা করেন। এইটা হচ্ছে ফুল বডি কাজ, এটার অন্যায় কাজ করা, জাস্ট এটার প্রাইস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
Can you amazing?
এটার প্রাইস দিব মাত্র পাঁচশো টাকা।
Can you
জাস্ট একটু চিন্তা করেন, চিন্তা করে একটু দেখেন যে আসলে এটা কিভাবে সম্ভব ভাই। এখন আমি যেটা বললে একটু আগে যে এটাই যে আমাদের কাছে অ্যাভেলেবেল তা না, হয়তো বা এটা এক পিসই আছে। আমি বলবো আপনার পছন্দের ড্রেসটি আপনি সকাল সকাল এসে সবার আগে এসে আপনি নিয়ে নেবেন। সবার আগে এসে আপনি আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নিন। হিউজ থেকে হিউজ কালেকশন আছে, ভ্যারাইটিস কালেকশন আছে, সাইজ অনুযায়ী আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন। আমি বলবো যে মিস করবেন না, মিস করবেন না। দেখা যাচ্ছে এটা আপনার খুব পছন্দ হয়েছে, আপনার সাইজ লাগবে হচ্ছে চল্লিশ, বাট এটা আছে হচ্ছে আপনার আটত্রিশ, বা এটা আছে হচ্ছে ছয়চল্লিশ, এরকমও কিন্তু হতে পারে, ঠিক আছে? দেখেন এই যে মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর, অনেক ফাইন কিন্তু এটা। দেখেন কি সুন্দর কাজ করা, এটা হচ্ছে টু পিস মাশাআল্লাহ। এই দেখেন, ও সেই সেই Super.
super contrast.
তো সবাইকে বলছি লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করি, কমেন্টস করি, যারা আসতে চান চলে আসবেন।
এই নাও, এই নাও।
এই যে পাঁচশো টাকা, ও মাই গড, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে two piece, two piece only হচ্ছে পাঁচশো টাকা ভাই, অনলি পাঁচশো। সুপার হিট এগুলো, সুপার হিট। দেখেন এই যে অনলি পাঁচশো। লাইভগুলো শেয়ার হবে, লাইভগুলো বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। যারা আসতে চান সবাইকে welcome জানাই, সরাসরি চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ,
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শোরুমটা ওপেন আছে ইনশাআল্লাহ, চলে আসবেন। সকাল দশটায় কিন্তু আমাদের শোরুমটা ওপেন হয়ে যায়, আপনারা চলে আসবেন, এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাস্ট অসাধারণ সুন্দর অমাইক লেভেলের হচ্ছে আপনার এই কালেকশনগুলি মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন কি নিয়ে আসছি, পুরাই আগুন, পুরাই কি এটা, পুরাই হচ্ছে আগুন। জাস্ট কি করতে হবে, জাস্ট হচ্ছে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিতে হবে, এবং যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে হবে, আমাদের শপে চলে আসতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রাস্ট বলো।
হ্যাঁ, আপনারা যেটা ভালো লাগবে আপনার পছন্দের কালারটি সবার আগে নিতে আপনি চলে আসুন আমাদের শোরুমে সকাল সকাল, সকাল দশটা থেকে শোরুমটা কিন্তু সম্পূর্ণ ওপেন থাকে। এই যে দেখেন একের পর এক সৌন্দর্য কিন্তু চলে আসতেছে, দেখেন একের পর এক, একের পর এক, যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নিন, একের পর এক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কালারটা দেখেন একেবারে, দেখেন
কালারটা ও রে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন দেখেন একেবারে মধু প্রত্যেকটা হচ্ছে।
ওই যে লালটা দেখো। এবার দেখাবো আমরা পলাশ কালেকশন।
হ্যাঁ দেখেন এটা হচ্ছে পলাশ টেক্সটাইলের কালেকশন, খুবই অসাধারণ ফেব্রিক। ফেব্রিক্সটা যত ধুবেন কিছু হবে না, যত ধুবেন কিছু হবে না, যেমন ফেব্রিক্স তেমনই থাকবে। ও মাই গড, এটা কি ম্যাচিং করা থ্রি পিস ভাই রে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। পলাশ কালেকশনটা খুবই জোস, যা লাগবে দ্রুত জাস্ট কি করতে হবে, শপে চলে আসতে হবে অথবা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলে কালকে নিয়ে নিতে হবে।
কিসে
আমাদের shop address Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
এরকম এটা এবার কি দেখাবো?
ও মাই গড, এটা দেখাও না, এই যে দেখাও, এই যে দেখেন এটা কি চলে আসছে, এটা কি আসলো দেখেন, পুরাই আগুন, পুরাই আগুন, এই যে পুরাই আগুন কিন্তু দেখেন, পুরাই আগুন নিয়ে আসছি দেখেন একেবারে ভাই রে ভাই, মাত্র পাঁচশো টাকা।
এগুলো আবার দোকানে যায় চাওয়া যাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে।
সিকোয়েন্স কাজ করা ঝাঁকা নাকা কালেকশন এগুলো, আমি বলবো যে মিস করবেন না। এই যে দেখেন আরেকটি কালার, মাত্র পাঁচশো টাকা করে, ফুল কাজ করা।
এটা আবার দোকানে যায় চাওয়া যাবে না,
এগুলো শুধুমাত্র main branch, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
শুধুমাত্র main.
অনলি আমাদের মেন ব্রাঞ্চে আপনারা আসলেই পাবেন, তাছাড়া কিন্তু এগুলো অন্য কোনো জায়গা নাই। আর ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। Shop address Dhaka New Market Elephant Road. এই যে দেখেন, এই যে দেখেন ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের five, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ, পাঁচশো টাকা।
quality নষ্ট করলেন একবার।
দেখেন ওন্না কাজ করা, ওন্না কাজ করা, ওন্না কাজ করা, ওয়ান পিস মাত্র দুইশো, থ্রি পিস মাত্র তিন ছয়শো পঞ্চাশ, থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ।
টু পিস হইলেই পাঁচশো। শুধুমাত্র মেন ব্রাঞ্চে আসতে হবে। কোথায় বলেন তো?
দেখেন মাত্র তিনটা এত সুন্দর।
ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার হচ্ছে কি লিফটের ফাইভে আপনাদের সবার পছন্দের Pathan Bazar. এই যে ওয়ান পিস হচ্ছে কত বলেন তো? মাত্র দুইশো টাকায়। ফুটপাত থেকে কিনতে গেলেও ভাই মানে দুইশো পাওয়া যায় না।
দেখেন
তো এইখানে Pathan Bazar একটা কোয়ালিটি ফুল ড্রেস আপনাদেরকে একদম দিয়ে দিচ্ছে।
এসির মধ্যে এসে দেখে নেবেন দুশো টাকায় ওয়ান পিস। ভাই রে ভাই, এই যে দেখেন আরেকটি,
তো আমি বলবো যে এগুলো মিস করবেন না কেউ, জাস্ট একটু দেখেন বুকের কাজটা একদম, এটা কিন্তু বিন সাইজের ছিল। তো আমি বলবো যে এগুলো কিন্তু আপনারা ঈদ স্পেশাল গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন মাত্র কততে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাত্র পাঁচশত টাকা, মাত্র পাঁচশত টাকা।
সুবহান, এই যে একদম গোল্ড ড্রেস, এটা দরকারি।
দেখেন।
মাত্র কত?